আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মোট কতটি বিবাহ করেছিলেন? এর সঠিক উত্তর হবে 4টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে জন্ম নেওয়া কোন নবীর আশা ছিল? উত্তর হবে হযরত মুসা আলাইহিস সালামের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোট কতবার উমরা হজ করেন? এর উত্তর হবে 4বার। তাওরাত কথাটির বাংলা অর্থ কি? সঠিক উত্তর হবে আইন। মিথ্যা বলে মানুষকে হাসানো কি? এর উত্তর হবে এটি নাজায়েজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাকে কিসের সাথে তুলনা করা হয়েছে? এর সঠিক উত্তর হবে পূর্ণিমার চাঁদের সাথে। জুমার দিন গোসল করা কি? সঠিক উত্তর হবে এটি সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে কোন নবীর চেহারার মিল ছিল? এর সঠিক উত্তর হবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চেহারার। চুরির শাস্তি হাত কেটে নেওয়া কত হিজরিতে শুরু হয়? সঠিক উত্তর হবে 8 হিজরিতে। হযরত আদম আলাইহিস সালামের মুখ থেকে সর্বপ্রথম কোন কথা বের হয়েছিল? সঠিক উত্তর হল আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আংটি কোন ধাতুর ছিল? এর উত্তর হবে চাঁদির। মুহাম্মদ নামটি পবিত্র কোরআন পাকে মোট কতবার এসেছে? এর সঠিক উত্তর হবে মোট 4বার। পেশাব থামিয়ে নামাজ পড়া কি?
এর উত্তর হবে এটি মাকরু। কোন যুদ্ধে ফেরেশতারা মুসলমানদের হয়ে সহযোগিতা করেছিল? এর উত্তর হবে বদর যুদ্ধে। পবিত্র কোরআনের কোন সূরায় একটি আয়াত সবচেয়ে বেশিবার ব্যবহৃত হয়েছে? এর উত্তর হবে সূরা রহমানে। পবিত্র কোরআনের কোন সূরা নাজিল হওয়াতে ইবলিস জোরে জোরে কেঁদেছিল? সঠিক উত্তর সূরা ফাতিহা। বিছানায় শুয়ে শুয়ে দরুদ, তাসবিহ, কোরআন তেলাওয়াত করা কি? এর সঠিক উত্তর হবে এটি জায়েজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ নামাজ কোন ওয়াক্তের ছিল? সঠিক উত্তর হবে মাগরিবের নামাজ। নিচের কোন নবী 120 বছর জীবিত ছিলেন? এর উত্তর হবে হযরত মুসা আলাইহিস সালাম। কোন নবী মাত্র 28 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন? এর সঠিক উত্তর হবে হযরত ইউনুস আলাইহিস সালাম। নিচের কোন বাদশার নাম কোরআনের মধ্যে উল্লেখ হয়েছে? এর উত্তর হবে বাদশাহ জুলকারনাইনের নাম। মুসলমানরা স্পেনে কত বছর রাজত্ব করেছিল? এর উত্তর হবে 700 বছর। গোটা বিশ্বে মোট মুসলিম দেশের সংখ্যা কয়টি? এর সঠিক উত্তর হবে 57টি। নিচের কোন ধাতুটি পুরুষদের জন্য হারাম? এর সঠিক উত্তর হবে সোনা। জ্বিনদের আসল খাবার কি? সঠিক উত্তর হবে হাড়। আযানের সময় কুকুর কি দেখে চিৎকার করে?
এর সঠিক উত্তর হবে শয়তান দেখে। শয়তান কোন মাখলুকের অন্তর্ভুক্ত? এর সঠিক উত্তর হবে জিনদের অন্তর্ভুক্ত। কোন ইবাদতকে জান্নাতের দরজা বলা হয়? সঠিক উত্তর হবে জিহাদকে।